একটা সময় ছিল যখন ভূতের ভয় মানেই ছিল নিঃসঙ্গ পুরনো বাড়ি, কখনো অলিন্দে পদধ্বনি, কখনো জানলার ওপারে ছায়া। কিন্তু এখন ভয় তোমার খুব কাছেই। তুমি কি প্রস্তুত? তাহলে শুরু করা যাক আজকের গল্প। তুমিও কি অ্যানিমেশন শিখে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চাও? তাহলে তোমার জন্যই পিনজিরা অ্যানিমেশন নিয়ে এসেছে 2D animation master course. হ্যাঁ, অ্যানিমেশন শেখবার এটাই সুবর্ণ সুযোগ। অনলাইন ক্লাস, তাই ঘরে বসেই পিনজিরা অ্যানিমেশনের এক্সপার্টদের থেকে শেখো অ্যানিমেশনের A to Z, R animator হিসেবে গড়ে তোলো উজ্জ্বল ভবিষ্যৎ। ভর্তি হতে বা বিস্তারিত জানতে নিচে দেওয়া whatsapp নাম্বারে এক্ষুনি যোগাযোগ করো। মনে রেখো, আসন সংখ্যা সীমিত, তাই আজই অ্যাডমিশন নিয়ে নাও। অফিস শেষ করে ক্লান্ত শরীরে ফ্ল্যাটে ফিরলাম। নতুন ফ্ল্যাটটা আমার খুব পছন্দ হয়েছে। আমার অফিস থেকে 5 মিনিটের হাঁটা রাস্তা, আর ফ্ল্যাটের তুলনায় ভাড়াটাও একদম ঠিকঠাকই। ফার্নিচার সব বসানো হয়ে গেছে, ওয়াইফাইও লাগানো হয়ে গেছে। এ যেন নতুন এক শুরু। এরই মধ্যে ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে দেখলাম একটা আননোন নাম্বার। অফিস থেকে কেউ কি? Hello hello. ফোনের ওপার থেকে কেউ কোনো কথা বলল না, শুধু একটা দীর্ঘ নিঃশ্বাসের শব্দ শুনতে পেলাম যেন। আর তারপরেই ফোনটা কেটে গেল। আমি চমকে উঠলাম। ধুস, কেউ হয়তো মজা করছে, এ অফিসেরই কেউ হবে হয়তো নিঘাত।
পরদিন অফিসে কাজ করছিলাম। আমার পাশের চেয়ারে বসে আমার সহকর্মী শান্তনু। এই অফিসে আমার শান্তনুর সঙ্গেই সবথেকে বেশি খাতির। ও আমার এক প্রকার ভালো বন্ধুই বলা চলে। তাই কালকে রাতের ঘটনাটা ওকে বললাম। বুঝলি শান্তনু, 3 দিন হলো একটা নাম্বার থেকে ফোন আসছে। ফোনটা ধরলে কেউ কোনো কথা বলে না, শুধু একটা নিঃশ্বাসের শব্দ শুনতে পাই, আর তারপরেই ফোনটা কেটে যায়। নাম্বারটা গুগলেও সার্চ করে দেখলাম, কিন্তু কিছু পেলাম না, আর ট্রু কলারেও কিছু ওঠে না। কি ব্যাপার বল দেখি।
অর্ক, এসব কিন্তু মোটেই ভালো কথা না। আজকাল ডার্ক ওয়েবে অনেক কিছুই চলে, সাবধানে থাক।
এর মধ্যে মোবাইলে একটা নোটিফিকেশান এলো। সেটা অন করে দেখলাম একটা বিজ্ঞাপন, dark reality, know your after life. বাবা, আফটার লাইফ মানে জীবনের পরেও কি আছে সেটা জানতে পারবো। বেশ দারুণ মজার তো, ইনস্টল করেই ফেলি। অ্যাপটা ডাউনলোড হলো, অ্যাপটা চালু করলাম। অ্যাপ চালু হতেই একটা অদ্ভুত টোন ভেসে এলো। স্ক্রিনে অদ্ভুত আঁকাবাঁকা একটা লেখার ঝলক যেন ভেসে উঠল। এরকম নকশা আমি আগে কখনো কোনো অ্যাপে দেখিনি। ভাবলাম এটা অদ্ভুত একটা অ্যাপ বলেই হয়তো এরকম অদ্ভুত নকশা আসছে। আমি কি তখনও জানতাম আমি আজ যা অ্যাকসেপ্ট করলাম তা শুধু একটা টার্মস না, বরং এক অন্য দুনিয়ার চুক্তিপত্র।
রাত্রেবেলায় ঘুমিয়ে আছি, এমন সময় ফোনটা বেজে উঠল। বার করে দেখলাম আবার সেই আননোন নাম্বারের ফোন। হ্যালো, কে? আচ্ছা কে আপনি বলুন তো? প্রতিদিন এই এক নম্বর থেকে ফোন করেন, আর ফোন করে কথা বলেন না কেন? এবার ফোনের ওপার থেকে একটা নারী কণ্ঠ ফিস ফিস করে বলে উঠল,
আমার সময় ফুরিয়ে গেছে, এবার তোমার সময় শুরু হওয়ার পালা।
হ্যাঁ, কে কে আপনি? এটা কি প্র্যাঙ্ক হচ্ছে? ওপার থেকে আর কোনো কথা এলো না। ফোনটা কেটে গেল। ঘরের লাইটটা একবার যেন টিমটিম করে জ্বলে উঠল। ঘরের জানালাটা যেন নিজে থেকেই খুলে গেল, আর সেই সাথেই যেন ঘরে ঢুকে পড়ল বাইরের এক দমকা ঠান্ডা বাতাস। তবে এমন ঠান্ডা হাওয়া আমি যেন আগে কখনো অনুভব করিনি। এটা তো কেবলই শুরু। সে প্রথম ডাকেই আমি জানতে পারলাম না যে এই খেলা আমার জীবনের শেষ খেলা হতে চলেছে। হ্যালো,
তুই ঠিক আছিস অর্ক? হঠাৎ করে এমন ভিডিও পাঠালি কেন? আমি তো ভয় পেয়ে গেলাম।
আমি? কি বলছিস তুই? আমি তো তোকে কোনো ভিডিও পাঠাইনি। আচ্ছা দাঁড়া, আমি দেখছি। ঘুমের চোখেই হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। এ কি, আমার ঘুমন্ত অবস্থায় চোখ খোলা ভিডিও, ব্যাকগ্রাউন্ডে একটা ফিস ফিস কণ্ঠ। না না, এই ভিডিও আমি কখন বানালাম? আর এটা আমি তিথিকে পাঠালামই বা কখন? এই সময় ফোনে ডার্ক রিয়েলিটি স্ক্রিনে টাইমার ভেসে উঠল। দুদিন 5 ঘন্টা 3 মিনিট। একটা অদৃশ্য কাউন্টডাউন শুরু হয়েছে, তা আমি নিজেও জানি না। আমি জানি না যে আমি আর কতটা সময় পাব।
মামা, একটা অদ্ভুত সমস্যা নিয়ে তোমার কাছে এসেছি। তুমি তো এই সমস্ত বিষয়ে ভালো জানো, অনেক কেস তুমি এর আগে হ্যান্ডেল করেছো, তাই ভাবলাম তোমার সঙ্গে একবার ডিসকাস করি বিষয়টা নিয়ে। কি হয়েছে বল না, অত হেজিটেট করছিস কেন? মামা, একটা অ্যাপ ডাউনলোড করেছিলাম ডার্ক রিয়েলিটি নামে, কিন্তু সেটা ইনস্টল করার পর থেকেই না একটা ভয়ানক ব্যাপার ঘটে চলেছে। তারপর যা যা ঘটেছে সবটা মামাকে বললাম। সবটা শুনে মামার মুখ গম্ভীর হয়ে গেল। মামা বলল, সর্বনাশ করেছে, এটা তুই কি করেছিস? ডার্ক রিয়েলিটি নামে অ্যাপটার এগেনস্টে অনেক কমপ্লেন আগেও এসেছে। ওই অ্যাপটা সাংঘাতিক বিপজ্জনক। সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ওই অ্যাপের অনেক রিপোর্ট জমা হয়ে পড়ে আছে, কিন্তু না ওই অ্যাপ প্লে স্টোরে পাওয়া যায়, না গুগলে সার্চ করলে পাওয়া যায়। ওই অ্যাপ তার ইচ্ছে মতন মানুষের স্ক্রিনে ভেসে ওঠে, আর একবার ইনস্টল করলে তাকে আনইনস্টলও করা যায় না। তুই যে কেন বোকামি করে ওই অ্যাপ ইনস্টল করতে গেলি তা কে জানে। মামা, আমি কি করে জানবো? না, তাও অবশ্য ঠিক, তুই জানবি বা কি করে। ওটা অ্যাপ না রে, ওটা একটা মিডিয়াম। অনেক মৃত আত্মা রয়েছে ওই অ্যাপের ভেতরে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সম্ভাব্য সত্যি। হতাশ হয়ে ফ্ল্যাটে ফিরে এলাম। রাতে আবার টাইমারটা ভেসে উঠল, 16 hours 52 minute remaining, 16 minute 52 second remaining. সময় ফুরিয়ে আসছে। আমি অ্যাপটা ডিলিট করতে গেলাম, কিন্তু এরর সাউন্ড ভেসে এলো, you can not exit, contract bound. ঘরে সব আলো নিভে গেল। ঘরে অদৃশ্য আওয়াজ। ঘরের ভেতর দিয়ে কারা যেন হেঁটে চলে বেড়াচ্ছে, কিন্তু আমি তাদের দেখতে পাচ্ছি না। এরপরে আবার আমার ফোনে সেই আননোন নাম্বারের কলটা এলো।
My time is over, now it's your turn. আমার সময় শেষ, এবার তোমার সময় শুরু। এবার তুমি হয়ে উঠবে আমাদের কণ্ঠ।
দেখলাম মোবাইলের স্ক্রিনে আমার ছবি ফুটে উঠল। আমার চোখ নেই, চোখের জায়গায় দুটো কালো গর্ত, আর আমার ছবির নিচে লেখা, you are the new caller.
মোবাইলে মগ্ন ছিল ধনঞ্জয়। এমন সময় তার ফোনের স্ক্রিনে একটা অ্যাড ভেসে ওঠে, dark reality, know your after life, try it now.
আরে বাস, নো your after life মানে জীবনের পরে কি আছে জানতে পারবো? দেখি তো।
ঠিক তারপরেই ধনঞ্জয়ের ফোনে একটা আননোন নাম্বারের ফোন আসে।
ভয় এখানে নতুন রূপে ধরা দেয়, জানালার আওয়াজে নয়, এবার ভয় আসে স্ক্রিনে। পরবর্তী কলটা যদি তোমার ফোনে আসে, রিসিভ করবে তো? হুম? <laughs>